আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি ভীষণ মজার মুচমুচে নাস্তার রেসিপি নিয়ে। ডিম, আলু আর ময়দা দিয়ে চাইলেই যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজাদার নাস্তার রেসিপিটি। তৈরি করা খুবই সহজ আর খেতেও খুবই সুস্বাদু হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ চিনি, এক টেবিল চামচ রান্নার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, কেননা ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এভাবে বেশ কিছুক্ষণ মধ্যে আমি ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু, দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। সবশেষে দিয়ে দিব এক চা চামচ সরিষার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। চেষ্টা করবেন এখানে অবশ্যই সরিষার তেল ব্যবহার করার জন্য, এতে করে পুরটা খেতে অনেক বেশি টেস্টি হবে। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। অন্যদিকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ ময়দা। এবার এই ময়দার মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে।
ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন হবে। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি দুটি সিদ্ধ ডিম। এবার ডিমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আমি প্রথমে ডিমের মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিচ্ছি। তারপর প্রত্যেকটি ভাগকে এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এভাবে আমি দুইটি ডিমকে কেটে নিয়েছি। এবার এগুলোকে একপাশে রেখে দিব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। এবার আমি এর থেকে অর্ধেক পরিমাণ ডো নিয়ে নিব। তারপর একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। এখন এই ময়দার ওপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। তারপর রুটি বেলে নিব। মোটামুটি পাতলা করে বড় সাইজের একটি রুটি বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি। এখন আমি এর মাঝে তৈরি করে রাখা আলুর পুর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। পুরটাকে পুরো রুটির মধ্যে এভাবে ছড়িয়ে দিতে হবে। আমি এখানে পুরটাকে একটু চারকোনা শেপ করে নিচ্ছি। পুর দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি রুটির চারপাশ কেটে নিব, অর্থাৎ রুটিটাকে চারকোনা শেপ করে নিতে হবে। রুটির চারপাশ কেটে নিয়েছি। এবার আমি রুটির এক পাশ থেকে এভাবে তিন ভাগ করে নিচ্ছি। তারপর অপর পাশ থেকে আবারও তিন ভাগ করে নিচ্ছি।
এখন রুটির প্রত্যেকটি অংশের মধ্যে আমি ডিমের পিসগুলো দিয়ে দিচ্ছি। ডিম দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি রুটির একটি পিস নিয়ে এভাবে ফোল্ড করে ডিমের পিসটিকে কভার করে নিচ্ছি এবং চারপাশে একটু ভালো করে চেপে চেপে সেট করে নিতে হবে। দেখুন, খুব সহজে একটি নাস্তা তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আপনাদেরকে আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনারা একসাথে অনেকগুলো নাস্তা তৈরি করে নিতে পারবেন। বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে তৈরি করে নিব। এবার এগুলোকে ভাজার পালা। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন প্রথমে আমি ময়দার ব্যাটারের মধ্যে নাস্তার একটি পিস নিয়ে ভালো করে কোট করে নিব। দুই পাশ ভালো করে কোট করে নিতে হবে। তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিব। এভাবে আমি একে একে নাস্তার পিসগুলো কোট করে গরম তেলের মধ্যে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, ডিম, ময়দা আর আলুর তৈরি এই নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। বাচ্চাদের টিফিনে কিংবা সকাল বিকেলের নাস্তা এরকম একটি মুচমুচে রেসিপি থাকলে আর কোনো কথাই হবে না। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।